হকার উচ্ছেদ নিয়ে ধুন্ধুমার মহানগরীর বুকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই শনিবার ধর্মতলায় দখলমুক্তি অভিযানের নামে পৌরসভা এবং পুলিশ প্রশাসন। এই নিয়ে যখন রাজনৈতিক উত্তাপ তুঙ্গে, সেই সময় বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রোববার নন্দীগ্রামে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে যোগদান করেন নন্দীগ্রাম বিধায়ক। সেখানেই সাংবাদিকদের সামনে শুভেন্দু বলেন, হকার উচ্ছেদ আসলে তৃণমূলের একটি টাকা তোলার ব্যবসা। বিরোধী দলনেতার কথায়, নিচের তলায় তৃণমূলের পৌরসভাগুলো কার্যত দেউলিয়া হয়ে গিয়েছে, তাই শুধুমাত্র টাকা তোলার জন্য এসব চলছে। আর সরকারের হয়ে কাজ করছে পুলিশ আর পৌরসভা, টাকা তোলার ব্যবস্থা হচ্ছে। তিনি আরও বলেন, কাউকে এলাকা ছাড়া করা হবে, কারো এলাকা ভেঙে দেবে। ইডি সিবিআই এর মতো এজেন্সির গুঁতোয় টাকা পয়সার আমদানি বন্ধ হয়ে গিয়েছে। আসলে ওদের খুব খরা চলছে, তাই পরিস্থিতি সামাল দিতে হকার উচ্ছেদকে হাতিয়ার করে কিছু টাকা রোজগার করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, হকার উচ্ছেদের নাম করে যদি ভয় দেখিয়ে কিছু লোককে সরিয়ে দেওয়া যায়, তাহলে সেখানে রোহিঙ্গাদের বসিয়ে দিতে পারবে, তাই এসব করা হচ্ছে। রাজ্য সরকারকে রীতিমতো এক হাত নিয়ে শুভেন্দু বলেন, এ রাজ্যে নিয়োগ বন্ধ, চাকরি বিক্রি বন্ধ, একশো দিনের কাজের টাকা মারা যাচ্ছে না, শিল্প পরিকাঠামো উন্নয়ন বন্ধ, তাই সব দিক থেকে পশ্চিমবঙ্গের সরকার দেউলিয়া হয়ে গেছে, তাও তো ঋণ করতে হচ্ছে। হকার উচ্ছেদকে ব্যবসা বলে কটাক্ষ করে বিরোধী দলনেতা বলেন, এই হকার তোলা বসানো এটা তো ভালো ব্যবসা, এখন দু তিন মাস ওদের বেশ ভালোই চলবে, সামনে পুজোও আসছে, এই সময় হকার উচ্ছেদ ভালো ব্যবসা, এসব করে কিছু মালপত্র কামাই হবে, তাই করছে। হকার উচ্ছেদ নিয়ে ধুন্ধুমার মহানগরীর বুকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই শনিবার ধর্মতলায় দখলমুক্তি অভিযানের নামে পৌরসভা এবং পুলিশ প্রশাসন। এই নিয়ে যখন রাজনৈতিক উত্তাপ তুঙ্গে, সেই সময় বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রোববার নন্দীগ্রামে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে যোগদান করেন নন্দীগ্রাম বিধায়ক। সেখানেই সাংবাদিকদের সামনে শুভেন্দু বলেন, হকার উচ্ছেদ আসলে তৃণমূলের একটি টাকা তোলার ব্যবসা। বিরোধী দলনেতার কথায়, নিচের তলায় তৃণমূলের পৌরসভাগুলো কার্যত দেউলিয়া হয়ে গিয়েছে, তাই শুধুমাত্র টাকা তোলার জন্য এসব চলছে। আর সরকারের হয়ে কাজ করছে পুলিশ আর পৌরসভা, টাকা তোলার ব্যবস্থা হচ্ছে। তিনি আরও বলেন, কাউকে এলাকা ছাড়া করা হবে, কারো এলাকা ভেঙে দেবে। ইডি সিবিআই এর মতো এজেন্সির গুঁতোয় টাকা পয়সার আমদানি বন্ধ হয়ে গিয়েছে। আসলে ওদের খুব খরা চলছে, তাই পরিস্থিতি সামাল দিতে হকার উচ্ছেদকে হাতিয়ার করে কিছু টাকা রোজগার করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, হকার উচ্ছেদের নাম করে যদি ভয় দেখিয়ে কিছু লোককে সরিয়ে দেওয়া যায়, তাহলে সেখানে রোহিঙ্গাদের বসিয়ে দিতে পারবে, তাই এসব করা হচ্ছে। রাজ্য সরকারকে রীতিমতো এক হাত নিয়ে শুভেন্দু বলেন, এ রাজ্যে নিয়োগ বন্ধ, চাকরি বিক্রি বন্ধ, একশো দিনের কাজের টাকা মারা যাচ্ছে না, শিল্প পরিকাঠামো উন্নয়ন বন্ধ, তাই সব দিক থেকে পশ্চিমবঙ্গের সরকার দেউলিয়া হয়ে গেছে, তাও তো ঋণ করতে হচ্ছে। হকার উচ্ছেদকে ব্যবসা বলে কটাক্ষ করে বিরোধী দলনেতা বলেন, এই হকার তোলা বসানো এটা তো ভালো ব্যবসা, এখন দু তিন মাস ওদের বেশ ভালোই চলবে, সামনে পুজোও আসছে, এই সময় হকার উচ্ছেদ ভালো ব্যবসা, এসব করে কিছু মালপত্র কামাই হবে, তাই করছে।
হকার উচ্ছেদ নিয়ে ধুন্ধুমার মহানগরীর বুকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই শনিবার ধর্মতলায় দখলমুক্তি অভিযানের নামে পৌরসভা এবং পুলিশ প্রশাসন। এই নিয়ে যখন রাজনৈতিক উত্তাপ তুঙ্গে, সেই সময় বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রোববার নন্দীগ্রামে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে যোগদান করেন নন্দীগ্রাম বিধায়ক। সেখানেই সাংবাদিকদের সামনে শুভেন্দু বলেন, হকার উচ্ছেদ আসলে তৃণমূলের একটি টাকা তোলার ব্যবসা। বিরোধী দলনেতার কথায়, নিচের তলায় তৃণমূলের পৌরসভাগুলো কার্যত দেউলিয়া হয়ে গিয়েছে, তাই শুধুমাত্র টাকা তোলার জন্য এসব চলছে। আর সরকারের হয়ে কাজ করছে পুলিশ আর পৌরসভা, টাকা তোলার ব্যবস্থা হচ্ছে। তিনি আরও বলেন, কাউকে এলাকা ছাড়া করা হবে, কারো এলাকা ভেঙে দেবে। ইডি সিবিআই এর মতো এজেন্সির গুঁতোয় টাকা পয়সার আমদানি বন্ধ হয়ে গিয়েছে। আসলে ওদের খুব খরা চলছে, তাই পরিস্থিতি সামাল দিতে হকার উচ্ছেদকে হাতিয়ার করে কিছু টাকা রোজগার করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, হকার উচ্ছেদের নাম করে যদি ভয় দেখিয়ে কিছু লোককে সরিয়ে দেওয়া যায়, তাহলে সেখানে রোহিঙ্গাদের বসিয়ে দিতে পারবে, তাই এসব করা হচ্ছে। রাজ্য সরকারকে রীতিমতো এক হাত নিয়ে শুভেন্দু বলেন, এ রাজ্যে নিয়োগ বন্ধ, চাকরি বিক্রি বন্ধ, একশো দিনের কাজের টাকা মারা যাচ্ছে না, শিল্প পরিকাঠামো উন্নয়ন বন্ধ, তাই সব দিক থেকে পশ্চিমবঙ্গের সরকার দেউলিয়া হয়ে গেছে, তাও তো ঋণ করতে হচ্ছে। হকার উচ্ছেদকে ব্যবসা বলে কটাক্ষ করে বিরোধী দলনেতা বলেন, এই হকার তোলা বসানো এটা তো ভালো ব্যবসা, এখন দু তিন মাস ওদের বেশ ভালোই চলবে, সামনে পুজোও আসছে, এই সময় হকার উচ্ছেদ ভালো ব্যবসা, এসব করে কিছু মালপত্র কামাই হবে, তাই করছে।